আসসালামু আলাইকুম আপডেট বেচালা দাদুরা, আমরা যেটুকু পাট লাগাইছিলাম আলহামদুলিল্লাহ সেটুকু পাট আমরা কেটে নিচ্ছিলাম, কারণ আমাদের ধান রোপণের জন্য আমাদের জমিনটা খালি করতে হবে। তো এই জন্য পাটগুলো কেটে নিয়ে রেস্টে রাখার পর কিছুদিন পর আমরা আবার পুকুরে পচানোর জন্য আবার ফেলে দিই, মাটি চাপা দিই। পাট মূলত পরিশ্রমের উপরই নির্ভর করবে যে বিঘায় আপনি কত মণ পাট নিয়ে আসবেন বা কতটুকু পাট নিয়ে আসবেন, সেটা আপনার পরিশ্রম এবং কি আপনার কাজের উপর নির্ভর করবে। তাছাড়া আলহামদুলিল্লাহ পাট সবসময় আমরা রোপণ করার চেষ্টা করি বা বোনার চেষ্টা করি, কারণ পাট থেকে আমরা ভালো মানের একটা আলহামদুলিল্লাহ অর্থ পাই, যে অর্থ অনেকটা উপকারে আসে। আমি যখন ছোট তখন থেকে আমাদের পাট লাগানো হয় বা পাট বোনানো হয়। তো আমি আমার দাদু দাদি বা অন্য অন্য মানুষদের কাছে শুনে থাকি, পাট বোনা বা পাট লাগাইছে যে তার কান্দে পাট বাজারজাত করার আগ পর্যন্ত সবসময় কান্দে থাকে বা পাট সবসময় মাথার উপরে থাকে, এটাই বুঝাই। তো সবসময় আমাদের গ্রাম এলাকাগুলোতে ভালোই পাট লাগায়, কিন্তু ইদানিং আপডেট যুগ আসার কারণে বা মানুষ আস্তে আস্তে কষ্টকর জিনিসগুলো ছেড়ে দিচ্ছে, সেই জন্য পাট সেরকম লাগানো হয় না বা পাট বোনানো হয় না। তো মাশাআল্লাহ আমরা আমাদের পাট কেটে 4-5 দিন রেস্টের পর পাটের পাতাগুলো ভালোভাবে ঝাড়ে দিয়ে তারপর আমরা পুকুরে ফেলাই দিই পাটগুলোকে পচানোর জন্য বা গড়ে ধুয়ে ওঠানোর জন্য। কারণ আমাদের পাটের পাতাগুলো ভালোভাবে ঝুড়ে দিয়ে যদি আমরা পচাতে না দিই তাহলে পাটগুলো যখন ধুই বা যখন ধুইতে হবে তখন আমাদের পাটের আগাল কাঞ্জি লাগে যাবে, বা যেটাকে বলতে গেলে পাটের আগালটা গড়বে না, সেগুলো আবার আমাদেরকে অনেকটা কষ্ট করতে হবে পাটগুলো ধুয়ে তোলার জন্য।
কালে
তো মাশাআল্লাহ আমি আমাদের পাটগুলো একাই পচাতে দিচ্ছিলাম বা গড়াইতে দিচ্ছিলাম, তার সাথে সাথে আমাদেরকে পাটের তারগুলো বা পাটের আটিগুলো যেগুলোই বলি আমরা, তো সেগুলোকে 5টা বা 6টা একসাথে বান্ধার পর তারপর আমরা নিচে নামাই দিই। কারণ অনেক অনেক এলাকায় অনেকভাবে পচানো হয়, কিন্তু আমাদের এখানে শুধু এই পচানোর পর একেবারে পানির সাথে ধুয়ে তারপর আমরা পাট একেবারে শুকাই নিই। আলহামদুলিল্লাহ আমি দেখেছি অনেক জায়গার চেয়ে আমাদের এখানে অনেকটা পাটে কষ্টটা একটু হলেও কম হয়, কারণ অনেক জায়গায় সেগুলো পচানোর উপর আবার উঠিয়ে সেগুলোকে তার বান্ধার পর আবার সেখানে পানিতে পচাইতে দেয়। তো সেরকম আমাদের না, যখন আমরা আমাদের পাটগুলো ধুয়ে তুলি তো আমাদের সিংটাগুলো সুন্দর আসে এবং কি ভেঙে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। পাটগুলো পচানোর জন্য আমি সুন্দরভাবে টাকলটাকে বেঁধে দিয়ে প্রস্তুত করি এবং কি তার সাথে মাটি চাপা দেওয়ার জন্য আমি ভালোভাবে উপরে তারগুলো দিয়ে সেগুলো ভালোভাবে বাঁধে দেই।
দিই
তারপর আমার এখানে একটাই ভুল ছিল যে বাজার থেকে আমি করে পলি নিয়ে আসি নাই, পলি নিয়ে আসলে আমাকে মাটিটা একটু কম দিতে হতো, পলিতে বেঁধে দিলে অনেকটা ভারী হতো বা মাটি চাপা পড়তো, তাহলে পাটগুলো নিচে ডুবে যেত, একটু মাটির পরিমাণটা কম।
ভুল খাই
পলি নিয়ে না আসার জন্য আমাকে এখানে আবার আবর জবর বা যে কোনো পাতা চিরা চিরা যেই সেই এইগুলো আমি সুন্দরভাবে এখানে চাপা দিই বা সেগুলো ফালাই দিই, যাতে মাটিটা পাটের টাকল থেকে আবার ঝরে না পড়ে যায়। ঝরে পড়লে আবার টাকলটা উপরে ভাসে উঠবে, তাহলে পাটগুলো ভালোভাবে পচবে না, অর্ধেকগুলো পচবে আবার অর্ধেকগুলো কাঞ্জা লাগে যাবে। পলিগুলো নিয়ে না আসার কারণে একটু বেশি কষ্ট হয়, যদিও আবার 2 দিন পরে আর একটু মাটি চাপা দিতে হয়, না হলে আবার টাকলটা উঠে যায়। আলহামদুলিল্লাহ এই ছিল দিনের কাজের একটু অংশ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।